আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে নারকেল চারার ভিডিও। এখন অনেকে হয়তো বলবেন যে ভাইয়া এই চারাগুলো কি কি জাত এগুলো? এগুলো হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। আপনারা অলরেডি সবাই জানেন যে ভিয়েতনামি নারকেল চারা দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে সিয়াম ব্লু, একটা হচ্ছে সিয়াম গ্রিন। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিয়াম গ্রিন। এইরকম চারা যদি আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো অতি যত্ন সহকারে প্যাকেট করে এগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি অতি স্বল্প মূল্যে। এগুলোতে ২.৫ থেকে ৩ বছর বয়সের মধ্যে নারকেল ধরে। এগুলো হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন নারকেল চারা। আপনারা যদি এই চারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি এর থেকে বিগ সাইজ চারা চান আমরা তাও দিতে পারবো, অর্থাৎ বড় চারা চাইলেও দিতে পারবো, ছোট চারা চাইলেও দিতে পারবো। আপনারা এইগুলো গ্যারান্টি সহকারে আমাদের বগুড়া নার্সারির মাধ্যমে এই চারাগুলো পাবেন। এই চারাগুলো লাগাতে পারলে আপনারা ২.৫ থেকে ৩ বছর অথবা ৩ বছরের মধ্যে নারকেল খেতে পারবেন এই চারাগুলো থেকেই। অর্থাৎ যারা নিতে চান দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেশের যে কোনো প্রান্তে স্বল্প মূল্যে এই চারাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। দেখেন এই ভাইটি যে চারাটি ধরছে এটার হাইট কত সুন্দর এবং কত বড় এই চারাটি। দেখেন গোড়ালিতে এখনই কাঠ ছেড়ে দিয়েছে। এগুলোতে রোগমুক্ত চারা নিতে একমাত্র আমাদের কাছেই ফোন করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুযত্নে আপনার পছন্দের চারা পাঠায় দিয়ে থাকি। আপনারা যদি এই চারাগুলো নেন তা অনেক লাভবান হবেন। কেউ যদি বাগান করতে চান আর্থিকভাবে অনেক লাভবান হবেন। সো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।